এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ডের চারটি পপ বেস আর 4 15 মিড রয়েছে, সুন্দর করে র্যাক দিয়ে সাজানো হয়েছে উস্থি নৈনান গ্রামের মধ্যে। আর ওদিকে রয়েছে মনোরমা সাউন্ড, ওদিকে রয়েছে মনোরমা সাউন্ড রোড শো করবে আজকের 2024 সালে চলে এসছে, আজকের দ্রৌপদী সাউন্ড চলে এসছে। তো চলো পুরো আপডেটটা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি উস্থির মধ্যেই নৈনানপুর গ্রামের মধ্যে, আর এখানে আজকের মায়ের পুজো রয়েছে। আজকের অ্যাডভান্স চলে এসেছি, যেহেতু আজকের থেকেই ফিটিং শুরু হয়ে গেছে। এদিকে রয়েছে দ্রৌপদী সাউন্ড, আর দ্রৌপদী সাউন্ডের সঙ্গে মনোরমা সাউন্ড আছে, দুটো সাউন্ড রয়েছে। মূলত দ্রৌপদী সাউন্ড হচ্ছে গিয়ে বসিয়ে বাজছে, আর ওদিকে রয়েছে মনোরমা সাউন্ড, ওই রাস্তার দিকে ওই দিকেই রয়েছে। আর মূলত মায়ের পুজো রয়েছে, সে সম্পর্কে সমস্ত ডিটেলস এবং সমস্ত কিছু এই গ্রামের সমস্ত ফুল ভিডিওটা আসতে চলেছে। এবং এই মুহূর্তে দ্রৌপদী সাউন্ড তার সেট আপটা ফিটিং চলছে, আর ওদিকে মনোরমা সাউন্ড তার সেট আপটিকে ফিটিং পর্ব কমপ্লিট করছে, সবে এসছে। তো সেই পর্বটায় তোমাদেরকে একটু জাস্ট আপডেট দিয়ে রাখছি, ফুল ভিডিও আসতে চলেছে কালকের জন্য, সেটা দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে থাকো। তো চলো আজকের এই দ্রৌপদী সাউন্ড চলে এসছে উস্থির একদম নৈনানপুরের মধ্যে, সেখানে কেমন ফিটিং হচ্ছে সমস্ত কিছু। আর এখানে দেখো সবাই দাদা ভাইরা সবাই দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। তো চলো দেরি না করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। দ্রৌপদী সাউন্ড তার সেট আপটি নিয়ে এসছে, 4-4 সেট আপ। আগে তোমাদেরকে এর আগে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে যে খোর্দ গ্রামের মধ্যে দ্রৌপদী সাউন্ড এই আগের দিনেই একটি ব্লগ তোমাদের দিয়েছিলাম, সেখানে খোর্দ গ্রামে এই সেট আপটিই ছিল, দ্রৌপদী সাউন্ডের এই সেট আপটি ছিল এবং মেশিন অ্যাম্পলিফায়ার ছিল। এই মুহূর্তে নৈনান গ্রামের মধ্যে চলে এসছে দ্রৌপদী সাউন্ড তার সেট আপটা নিয়ে। আর এই মুহূর্তে ফিটিং বড় প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওপরে র্যাক দিয়ে সুন্দর করে সাজানো কমপ্লিট হয়ে গেছে। দ্রৌপদী সাউন্ড সুন্দরভাবে সেজে উঠেছে নৈনান গ্রামের মধ্যে মায়ের পুজো উপলক্ষে। এখানে চারটি পপ বেস আর ওপরে 15 টপ রয়েছে চারটি, এবং সুন্দর করে র্যাক দিয়ে সাজানো হয়েছে দ্রৌপদী সাউন্ডকে। এবং র্যাকের এখনও কাজ বাকি রয়েছে, কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট ফিটিং পর্ব কমপ্লিট হয়ে যাবে। ওখানে দেখো পাঞ্জাবিদা বসে রয়েছে, সবাই কাজ করছে এই মুহূর্তে। আর এই যে র্যাকগুলো পড়ে রয়েছে, এই সাইডেও র্যাক রয়েছে, এগুলো উঠবে, ঠিক আছে। আর এখানে পিছন থেকে ব্যাক সাইড থেকে একদম কানেকশানও একদম রেডি করা হয়ে গিয়েছে, আর ওপরে কাজও কমপ্লিট। আর চলো মেশিন অ্যাম্পলিফায়ারটা তোমাদের দেখাই। এই মুহূর্তে উস্থি নৈনানপুর গ্রামের মধ্যেই মায়ের পুজো উপলক্ষে আবারও একটা বছর পর চলে এসেছি দ্রৌপদী সাউন্ডের। এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, দেখতে পাচ্ছ পুরো CA20 এবং সমস্ত ফুল সেট আপের একদম অ্যাম্পলিফায়ার পুরো একদম। আর যেটাই তোমাদের খোর্দ গ্রামের মধ্যে তোমাদেরকে দেখেছিলাম ATI-এর 3K2-র যে অ্যাম্পলিফায়ার রয়েছে সেটাও চলে এসেছে, এবং ওপরে সুন্দরভাবে অ্যাম্পলিফায়ার দিয়ে সাজানো হয়ে গেছে, সব কমপ্লিট একদম, কানেকশানও রেডি। এই যে ডিজির তারও ফেলাও রয়েছে, ডিজিটাও আসবে কিছুক্ষণ, কালকেরই ডিজি চলে আসবে। আর এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ডের সেট আপটি রয়েছে।
আর এইখানেই মাঠের মধ্যে একদম স্বাস্থ্যকেন্দ্র আছে, ঠিক স্বাস্থ্যকেন্দ্র ঠিক উল্টো দিকেই রয়েছে droupadi sound. আগের বছর ঠিক এই জায়গাটায় এখানে ছিল সোনিয়া সাউন্ড ছিল, তোমাদেরকে এর আগের বছর ভিডিও দিয়েছিলাম, সোনিয়া সাউন্ড এখানটা বাজছিল সুন্দরভাবে। আর এবছর ঠিক সেট আপের লোকেশানটা ঠিক চেঞ্জ করা হয়েছে, উল্টো দিকে করা হয়েছে এই সাইডটাই, যেখানে droupadi sound সুন্দরভাবে একদম সুন্দরভাবে ফিটিং কমপ্লিট হয়ে গেছে। ওপরে আরেক লাইন র্যাক আশা করছি দেওয়া হবে, দেওয়া হলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দাদাভাইরা রয়েছে, সবাইয়ের সঙ্গে একটু কথা বলে নেবো। বলছে আজকের এই পূজাটা কবে আছে একটু বলতে পারবেন?
আগামীকাল।
কালকের রয়েছে পূজা। আচ্ছা, হিসাব মতো এই যে পূজাটা মানে আপনাদের তো কোনো মানে কালকের ধরুন সোমবার হিসাব মতো অমাবস্যা হিসাবে আপনাদের এই পুজোটা করা হয়, তাই তো?
আমাদের অমাবস্যা হিসেবে
আগের বছর তো সোনিয়া সাউন্ড ছিল, বিমল সাউন্ড ছিল, তাই তো? মানে এই দুটো সাউন্ড ছিল। এবারে হচ্ছে দ্রৌপদী আর ওদিকে Monorama sound রোড শো করবে, তাই তো?
মনোরমা।
মানে ঠাকুর আনার জন্য মনোরমা সাউন্ডকে ভাড়া করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই পূজাটা যে এই যে মাঠের মধ্যে, এটা হচ্ছে উস্থি নৈনানপুর, তাই তো?
হ্যাঁ, নৈনানপুর।
আর নৈনানপুর ক্লাবের নামটা একটু বলে দিন দাদাভাই।
ওই তো আমরা সবাই বন্ধু কজন।
আমরা সবাই বন্ধু কজন। তো সমস্ত দাদাভাইদের ধন্যবাদ জানাই, এত সুন্দর একটি সেট আপ জুমাই নস্কর থেকে এনেছেন। এবং এই যে রয়েছে droupadi sound, তার ফিটিং কমপ্লিট করছেন। আর উস্থি থেকে রোড শো করার জন্য ওখানে রয়েছে মনোরমা সাউন্ড। তো চলো মনোরমা সাউন্ডের কিছু ফিটিংয়ের পর্ব তোমাদেরকে দেখাবো। আর দাদাভাই যতটা পারলেন আমাকে হেল্প করলেন, ধন্যবাদ দাদাভাই যেভাবে আমাকে সহযোগিতা করছেন। আর অবশ্যই কালকের ফুল ভিডিও আসছে। এই আমরা সবাই বন্ধু কজন ক্লাবের সদস্যদের সঙ্গে একটা সুন্দর ব্লগ তোমাদের দিতে চলেছি, কালকের ফুল ভিডিও আসবে। আর সামনেই রয়েছে মনোরমা সাউন্ড। চলো মনোরমা সাউন্ড কীরমভাবে ফিটিং করছে, কী কী এনেছে, সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো। তো চলো এই রাস্তা দিয়ে এই যে মাঠ রয়েছে দেখো, আর এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ডের চোঙগুলো নিয়ে যাও, অজস্র চোঙ দেখো, এদিকটা অন্ধকার রয়েছে, তার মধ্যে দেখো অজস্র চোঙ রাখা রয়েছে। আর ওইখানে droupadi sound একদম ফিটিং পর্ব কমপ্লিট হচ্ছে, সবাই দেখছে আনন্দ সহকারের মধ্যে। যেহেতু আগামী কালকেরই পুজো রয়েছে, মায়ের পূজা মণ্ডপ এখানেই আগামীকালকের পূজা হতে চলেছে। যেহেতু পূজা মণ্ডপটাকে সুন্দর করে সাজানো হয়েছে আজকের দিনের মধ্যে, অ্যাডভান্স তোমাদেরকে দিয়ে দিলাম। আর কালকে ফুল ভিডিও আসবে। আর এখানে মায়ের পুজো হবে, ঠিক এই জায়গাটায় মায়ের প্রতিমা থাকবে এই পূজা মণ্ডপের মধ্যে। আর এই হলো আমরা সবাই ক্লাব, এই ক্লাব এখান থেকেই মায়ের প্রতিমাটা এখান থেকেই রোড শোটা শুরু হয়। আর এইখানে আগের বছর এখানে ছিল বিমল সাউন্ড ছিল, এই জায়গাটা থেকে একদম রোড শো করে বেরোচ্ছিলো। এবছর এখানে রয়েছে মনোরমা সাউন্ড রয়েছে উস্থি থেকে, তার সেট নিয়ে এই মুহূর্তে সবে পৌঁছেছে। আর ফিটিং পর্ব কমপ্লিট হবে, যেহেতু কালকেরই মায়ের পুজো রয়েছে, ঠিক এই জায়গা থেকেই শুরু হয়েছিল, এখান থেকেই রোড শো হবে। রোড শো করতে করতে এই রাস্তা ধরে একদম মাকে প্রতিমাকে আনতে নিয়ে যাওয়া হবে। আর এইখানে রয়েছে এই ক্লাব, এই রয়েছে আমরা সবাই ক্লাব, ঠিক আছে? এই ক্লাব, এখানে ক্লাব রয়েছে, আর ওইখানে রয়েছে মনোরমা সাউন্ড। চলো, তা এই রয়েছে মনোরমা সাউন্ড, তার সেট আপ একদম পুরো মেশিন অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সব চলে এসছে। কিছুক্ষণের মধ্যেই মনোরমা সাউন্ড তার সেট আপ, দুটো পপ বেস রয়েছে, এই যে এই পপ বেস রয়েছে, আর ওপরে র্যাক দিয়েছে, যে তোমার যেমনটাই দেখেছিল খোর্দ থেকে যে সেট আপটা গিয়েছিল সেখান থেকেই সেট আপটা নিয়ে চলে এসছে। ফিটিং পর্ব হবে খুব শীঘ্রই। আর মনোরমা সাউন্ড চলে এসছে, এই যে পপ বেস আর ওপরে টপ রয়েছে, এই যে টপ রয়েছে। আর মূলত রোড শো করবে মনোরমা সাউন্ড উস্থি থেকে। এখানে Droupadi sound ফিটিং চলছে, কালকের আসতে চলেছে ফুল ভিডিও। উস্থি নৈনাট গ্রামের মধ্যে Droupadi sound কেমন পারফরমেন্স করছে এবং মনোরমা সাউন্ড কেমন রোড শো করছে মায়ের প্রতিমা আনার জন্য, সমস্ত কিছুটাই থাকবে। আগামীকালেই আসতে চলেছে, যেহেতু মায়ের পুজো রয়েছে আর পুজোটা অমাবস্যার তিথি অনুযায়ী মায়ের পুজোটা হচ্ছে। সমস্ত কিছু আপডেট এই মুহূর্তে ফিটিংয়ের সমস্ত কিছু পর্ব যতটা পারলাম তোমাদের আপডেট দিলাম। তো চলো দেখা হচ্ছে কি নতুন কমপ্লিট একটি ব্লগ ভিডিওতে আগামীকাল আসছে। তো ততক্ষণের জন্য সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে।